পুরুষের প্রতি নারীর ও নারীর প্রতি পুরুষের আকর্ষণ খুব স্বাভাবিক। তবে মেয়েদের কি দেখে ছেলেরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় জানেন? একাধিক গবেষণায় দেখা গেছে, ছেলেরা মেয়েদের শরীর দেখে সবথেকে বেশি আকৃষ্ট হয়। তবে এই সম্পর্ক বেশিদিন টেকে না, কারণ মোহভঙ্গ হয় দ্রুত। যোগ্য মেয়ের প্রতি আকর্ষণও থাকে ছেলেদের। মানুষের যোগ্যতাও এক ধরনের সৌন্দর্য। যোগ্যতার জন্য যে আকর্ষণ তৈরি হয় তার স্থায়িত্ব হয় অনেক বেশি। সবচেয়ে বেশি টেকসই হলো মনকেন্দ্রিক আকর্ষণ। কিন্তু মনের আকর্ষণ সহজে তৈরি হয় না, সেজন্য সময় দরকার হয়। এই ধরনের সম্পর্ক সব থেকে বেশি দিন টেকে। তবে গবেষণাতে এটা উল্লেখ্য, আকর্ষণ যেমনই হোক না কেন তা পরিণতি পাওয়ার পর কমতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে আকর্ষণ পরিণত হয় অভ্যাসে, দায়িত্বে। আবার গবেষণায় দেখা গেছে, একজন মেয়ে বিয়ে করার সময় ছেলের সমস্ত গুণাবলী বিচার করে, টাকা পয়সা, রূপ, গুণ, ছেলেটির উপার্জন, সবকিছু। তবে অল্প বয়সী মেয়েরা ছেলেদের রূপকে বেশি প্রাধান্য দেন, সেটাই হয় ছেলেটির প্রতি আকর্ষণের মাপকাঠি। আবার যারা মধ্যবয়স্ক মেয়ে, তারা আবার ছেলেটির যোগ্যতাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন।